সোনামণি, আজকে তোমাদের অনেক কবিতা শোনাবো। আতার গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি কবু কথা কও না কেন বউ। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। হাট্টিমা টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিম, তারা হাট্টিমা টিম টিম। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গায়ে দুধ দিব, দুধ খাবার বাতি দিব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
ওখানে কে রে?
আমি খোকা।
মাথায় কি রে?
আমের ঝাঁকা।
খাসনি কেন রে?
দাঁতে পোকা।
বিলুসনি কেন রে?
ওরে বাবা। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নেটে নেমেছে। দুই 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 রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। ওহ, দাদা বদল গেছে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচে নাচে, একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফুটে মধ্যে যায় মধু আহার, দাঁড়াবার সময় তো নাই। সারিয়া রস্যই দীর্ঘ, রস্য দীর্ঘ ই এ ওই ও ঔ। চাপা গাছে চাপা ফুল, দেখতে এলো বুলবুল, মিষ্টি সুরে ধরলো গান, জুড়ে গেল চাপার প্রাণ।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, সোজা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। হাতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না। ঝুমকো জবা কানের দুল, উঠলো ফুটে বনের ফুল, সবুজ পাতার ঘোমটা খোলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে, সেই দোলনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাই বাই বন্ধুরা।